ভাই বাসা কি জায়গা? এই পৌরসভারই দেন, ট্যাক্স দেন। পৌরসভায় ঢুকতেছেন না, পৌরসভাতে আইছেন না? আইছেন তো? হ্যাঁ, পৌরসভাতেই দেন, বিশ টাকা দেন।
কেউ আসলাম না,
না না, এই করেন, সাইডে রাখেন, পৌরসভার টাকাটা দিয়ে দেন। নিয়ম করছি জানেন না? পিছনে নেন, হালকাটা পিছনে নেন, এটা দিতে হয় ভাই।
আমরা কেউ আসলাম না,
আসলেন ঠিক আছে, পৌরসভার টাকাটা তো দিবেন আপনি।
উনি একেবারে ব্যস্ত মুরব্বী মানুষ হইতো।
ঠিক আছে, দিয়ে দিচ্ছি পৌরসভার,
ব্যস্ত, আপনি ব্যস্ত দিলে তো ব্যস্ত চলে যাবেন।
পৌরসভার টাকাটা দিয়ে দেন, আমরা চলে যাচ্ছি। সব গাড়িতে নিচ্ছি, আমরা লাইসেন্স করে নিচ্ছি তো আপনার নিরাপত্তা দেওয়ার জন্য। বিশ টাকা মাত্র দিয়ে দেন ভাই, দিয়ে দেন, পৌরসভার টাকা।
আবার তো ক্যামেরার দিকে।
ক্যামেরা হচ্ছে কি, আমরা এটা ভিডিও করে দেখাবো না উপর লেভেলে, আমরা টাকাটা নিচ্ছি। আমি যদি আপনার কাছে একশো টাকা নিয়ে বলি কোম্পানির বিশ টাকা নিচ্ছি, বুঝলেন না, বেশি নেই, এই জন্য আমরা ভিডিও করে রাখতেছি। আপনি কি আপনার কাছে আমি একশো টাকা চাইছি? আপনার কাছে কি আমি একশো টাকা চাইছি? ধন্যবাদ, জানতে এটা পৌরসভার রিসিপ্ট নেবেন না?
হ্যাঁ, এটা তো নিতে হবে।
রিসিপ্ট নিয়ে যান। হ্যাঁ, এটা দেখান লাগবে না আমার সামনে, এই লেখা রয়েছে। আচ্ছা ভাই, বাড়ি কোথায়?
কালীনগর, এই কালীনগর
হ্যাঁ, কোন থানা এটা?
মোড়াঘাটে কেন
গোলাঘাটি থানা ভিতরে আছে। এই যে আসলেন, এটা এটা মানে কোন থানাতে আসলেন আপনি?
কালিয়াতে
কালিয়াতে। বিশ টাকা দিলেন, পথে যদি আরো কেউ ধরে এরকম এইভাবে দিতে হবে, টো টাকাটা চলতে হলে তো দিতে হবে।
না। সাপোজ ধরেন আমরা ভ্যান চালাই, যদি যদি বিশ টাকা সবসময় দিতে হয় তাহলে তো আমরা বাঁচবো না।
বাস্তব না, ঠিক আছে, না দিয়ে চলতে হবে, যা চলতেছে এখন।
হুম
বিশ টাকা দিলাম, রিসিপ্টে রাখেন, এটা এটা পকেটের মধ্যে রাখেন। বিশ টাকা দিলেন, এখন এই বিশ টাকা আমি কিসের জন্য নিলাম আপনার কাছ থেকে?
হুম ওই পনেরো টাকা ট্যাক্স।
চান্দা।
হ্যাঁ, পৌরসভার ট্যাক্স অথবা চান্দা যাই বলেন, আপনার কাছ থেকে নিলাম। আপনার মনে কষ্ট আছে?
না
মন থেকে দিছেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, চলে যান। কষ্ট দিলাম নাকি?
না, কষ্ট না, এই যে মুরব্বীরা রয়েছেন ওনারাই তো কষ্ট পাবে,
আচ্ছা, আপনারা কষ্ট পাইছেন?
অসুস্থ মানুষ তো এনে আমার কোনো সমস্যা সমস্যা নেই, আমি অসুস্থ মানুষ।
আচ্ছা দুই মিনিট চলে তাহলে যান যান যান, বিদায় দিয়ে দিলাম।
কিন্তু আবার মুরব্বী না
আচ্ছা দাঁড়ান ভাই, একটা কথা বলি, আপনি কি রোহিঙ্গা?
না
আপনার কাছে আমি চাঁদা চাইলাম, পৌরসভার চাঁদা। বর্তমান চাঁদা নেই এমন কোন লোক আছে? কাউরে এক টাকা চাঁদা দিবেন না।
না
আপনি এই ভুল করলেন কি? আপনি শুনবেন না আমরা কিসের লোক? আগে আপনি চাঁদা দিলেন কে? আপনারা দেন দেহে মানুষ এইভাবে চাঁদা নেয়।
ঠিক, একদম ঠিক কথা।
চাঁদা কাউরে দিবেন না, প্রয়োজনে গলায় গামছা বেঁধে ঝুলেবেন তাহলে। হ্যাঁ, আপা বোঝেন, চাঁদা দিল কর মাত্রই। আমরা কি পৌরসভার লোক? আপনি শুনবেন না যে আমরা কিসের লোক?
না, তা তো বলেন নাই আপনারা, আপনারা তো বলার আগেই বললেন কি ভাই চাঁদা দিন
হ্যাঁ ধরেন এখন যদি আপনার কাছে বলি ভাই খুশি মনে আমরা পঞ্চাশটা টাকা দেন, ধরুন এই জায়গায় আইসি কোনো বিপদে, সেটা কি দিবেন?
দেবো।
তা দেন। না না নেই আপনার কাছে। আপনার মতো দশ জনের কাছে পঞ্চাশ টাকা করে নিলে আমার পাঁচশো টাকা হবে।
দে ভাই আমার একটু সাইড দিন, দাঁড়ান দাঁড়ান
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যাই নাই।
সাইডে সাইডে
বা আমি এনাকে একটু নামাই দিয়েছি, আমি আমি আসছি।
আচ্ছা এই জায়গায় দাঁড়ান। আচ্ছা দুই মিনিট ভাই, দুই মিনিটই শেষ করে দিই।
দুই মিনিট।
দাঁড়া দুই মিনিট, আবার একটু দুটো মিনিট।
আপনি একটু নামাই দেন।
আর ঠিক আছে না, আপনি আমার পঞ্চাশ টাকা দেন, তাই নিচ্ছি আপনার কাছে ভাই।
আমি দশটা দাও
আমি চুরি করতেছি না
দেন দেন, সমস্যা নাই।
দাও
ভাই, বাটপাড়িও করতেছি না ভাই, আমি চুরি করতেছি কোন?
না, দাও
দেন ভাই, দেন
আরে কো
অসুস্থ মানুষ
দেন
ও অসুস্থ মানুষ,
দেখে নাও,
পঞ্চাশটা টাকা দেন ভাই, পরে আবার দেখা হলে দিয়ে দিবেন। দেখ আমার নাম্বার দিয়ে যাচ্ছি আপনারা, প্রয়োজন
মাথা ব্যথা বসতে পারতেছে না,
ওনারা একটু সাইডে দিয়ে এসে ভাই, আমি এলা কেবল আসতেছি।
ভাই আমার নাম্বার আপনার দিয়ে যাচ্ছি ভাই, আমার দরকার ভাই, দরকার ভাই, বুঝেন না কেন বিপদে
বুঝে নাই
বুঝেছি ভাই,
পড়ছি।
আপনি
আমি বুঝেছি, আমি
দেন তো ভাই, আরে ভাই
দেন না কে
বুঝেছি আপনারা আমার আমার জ্বালান না ভাই।
দেন, আপনি দেন। আচ্ছা আপনি আর তিরিশটা টাকা দেন ভাই, বিশ টাকা তো দিচ্ছিলেন।
আপনি আমি দিয়েছিলাম মাপ চাই আপনাদের, আমি আমার আমি মুরব্বী মানুষ দেশি, আপনি পরে আপনারা
আরে দেন ভাই দেন। আচ্ছা ঠিক আছে মোটে, আচ্ছা আচ্ছা বিশ টাকাই দেন
হরেন
আমার
ভাই।
হরেন কি কয়
জ্বালায়েন না।
আরে ভাই বিশ টাকাই দেন।
সাপোজ আমি
আচ্ছা আপনি দেন না কে ভাই, দেন দেন, দিলে
ওই বিশটাই দেন।
ভাই আমি আমি চিনিছি আপনাকে,
আমরা ছেড়ে দিব। আরে ভাই কি চিনিছেন আপনি আমাকে?
আরে আপনি বিশটা দেন, কি দেন দেন আগে
দেন কি করি, বিশ টাকাই দেন।
দিলাম,
এই বিশ টাকা কি দায় দাবি ছেড়ে দিচ্ছেন?
দিছি,
হ্যাঁ আচ্ছা বিশ টাকা
অসুস্থ মানুষ।
দাঁড়ান, বেশি সময় নিচ্ছে না।
দায় দাবি ছেড়ে দিচ্ছেন। এখন শুনেন ভাই, আপনার একটা উপহার দিব এই জায়গা, আপনার বিশ টাকা কিন্তু আমি নিছি, দায় দাবি ছেড়ে দিচ্ছেন ভাই, মনে হচ্ছে বলেন।
হুম দিছি দিছি দিছি।
আচ্ছা আচ্ছা সারাদিন কয় টাকা কামাই করছেন?
চারশো হয়েছে নাকি?
চারশো। ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার দুই মেয়ে,
দুই মেয়ে খালি, দুইটা জান্নাত আপনার।
দুইটা মেয়ে
অনেকে সাতটা জান্নাতও কিন্তু আছে, আপনার দুইটা জান্নাত হয়ে গেছে, দুইটা মেয়ে। মেয়ে হইলে সংসারের আইনতি বেশি হয়।
না নেই শুরু।
অনেকে কন্যা সন্তান হলে বউরে ধরে মারে, এরকম আছে কিন্তু, এরকম করবেন না। কন্যা সন্তান নিয়ে আমার একটা গান আসতেছে সামনে, কন্যা শিশু হলে তেল বেগুনে জল, কোন পুরুষের গর্ভে তুমি জন্ম নিছো বলো। যাই হোক, আপনাকে এখান থেকে একটা পুরস্কার দিব। বাড়িতে কি বিল্ডিং না টিনের ঘর?
যাই আছে
না না বলেন,
যাই আছে বুঝে না কি
না বলেন
বলেন আপনি বলেন।
আছে, হয়ে গেছে হয়ে গেছে
ভাই, টিনের ঘর আছে।
টিনের ঘর।
ভাই, একটু শর্টকাট করে দেন।
আচ্ছা ঠিক আছে, শর্টকাটে বলি। এই জায়গা থেকে একটা পুরস্কার নেবেন, এক হাজার টাকার বাজারও পাইতে পারেন, এমন আছে বিশ হাজার টাকা নগদও পাইতে পারেন। যাই হোক পাবেন। খালাম্মা দুই মিনিট, খালাম্মা আপনার ছেলে মতো আমি।
দুটো দুটো দুটো
ওই ভাই ওঠে আপনি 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 মুরব্বী মানুষ,
না না আপনি এটা, না আপনি একটা উঠেন। আচ্ছা আপনি একটা উঠেন,
আপনি উঠুন।
বুঝে না
আপনি একটা উঠেন,
আপনি আপনি মুরব্বী, আপনার হাতে
ও ভাই আপনার ভাগ্য
আপনি
উনি উনি খুলে
পরীক্ষা।
নিচে নামেন।
আরে
উনি খুলে দেখায় দেবে।
আপনার ভাগ্য আমি দেখতেছি,
আপনি দেন
ও ভাই আপনার ভাগ্য
টান দাও নাকি, টান দাও
আপনি এটা নেন।
পরীক্ষা, এত আরেকজন টানবে না।
আচ্ছা দেখ আপা এটা নিয়ে দেখ, দেখি তো একটু নামেন, গাড়িতে নামেন একটু ভাই, একটা দুই মিনিট সময় দিলে কি হবে?
নামে বলো জন্য কোন
আবার আপনার
না, আপনি
দিন বেচার কাছে
আপনার আপনার ভাইয়ের মতো আমি, আপনি একটা নেন তো, এটা পাইছে দেন তো,
না দেন আপনি
ওই বাইরে একটা বাইসে দেন, ওই বাইরে একটা বাইসে দেন,
আপনি নেন, ছেড়ে দিব।
না,
ওই বাইরে একটা বাইসে দেন।
নেন আপনি নেন, কোনটা নেবেন?
আপনি দেন ওনার
সময় নষ্ট করে
আচ্ছা দেখি তো, এবার দেখি এর ভিতরে কি।
যাইতে উদ্ধার করার
ভাই ভাইকে ভালোবাসেন? ভাই আছে আপনার? ধন্যবাদ, ভাই রাখা হচ্ছে। কারণ আপনি নিজে বলেন তো কি আছে এর মধ্যে, বললেন এর ভিতরে কি আছে?
খুলে কাগজ সবাই হবে
বলেন না কেন?
অসুস্থ মানুষ বসতে
হয়ে গেছে, হয়ে গেছে। কি পাইছেন জানেন? পনেরোশো টাকার বাজার, নগদ তিনশো টাকা, এটা আপনি পাইছেন, এটা কপালে আছে, আপনি চলে গেলে হবে।
বাবা
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা দাঁড়ান এক মিনিট,
সবাই তো আরো
যা তুমি পাগল হতেন কে,
এটা এটা রাখেন, আপনি বাড়ি যাওয়ার জন্য পাগল হন কেন?
বাজান বলো জন্য
যা তুমি পাগল বোঝেন আপনি।
একসাথে চার দিনের ইনকামে তা পেয়ে গেলেন
মোবাইল চালান না,
চার দিন আট দিন
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
মোবাইল চালান না, ইউটিউব চালান না, বাইরে দেখেন না কোনোদিনও।
কি ফেলাইলো?
না, আমরা হলো ভ্যান চালাই যেতেছি।
টাচ মোবাইল নাই, টাচ মোবাইল নাই।
আচ্ছা এটা একটু দেখেন তো এর ভিতর কি আছে। এটা একটু, হ্যাঁ হ্যাঁ একটু খুলেন তো, খুলেন, আপনি নিজে খুলেন।
অসুস্থ রোগী তো শর্টকাটে সাইজ খোলেন খোলেন।
না খোলো না, না খুলো, দড়ি খুলে দাও।
হ্যাঁ
হ্যাঁ তুমি আসো, তুমি আসো, দেখো এদিকে আসো।
আচ্ছা আভা এদিকে আসেন তো, এই যে পুরস্কারটা দিলাম, কিন্তু ভয় পাইছে, ভাবছে ডাকাত নাকি। হ্যাঁ আসেন আসেন, আমাদের ভিডিও দেখেন।
আর তুমি এমনি আসো, এমনি এমনি আসো, উঠাও তাড়াতাড়ি উঠাও।
হ্যাঁ
আপনাদের এই কোয়ালিটির ভিডিও দেখছি।
কি পাইছেন? পাঁচ কেজি আলু পাইছেন। হ্যাঁ পাঁচ কেজি আলু পাইছেন।
দেখো সবাই হলো
আর কি কি আছে সব বাইর করেন।
বাইরে
আমরা কি দিলাম আপনি দেখবেন না?
বলো বলো, আগে একবার উপরে বাইরে।
দেখার অধিকার আছে না?
পাঁচটা সাবান,
হ্যাঁ
এক কেজি চিনি,
আচ্ছা ছোট ভাই এই মোবাইলটা তুমি একটু ধরো দিই, এই দুটো মোবাইল ভাই একটু আসেন।
এক কেজি লবণ, দুই কেজি, আমার কাছে একটা দাও। তারপরে আটা আছে দুই কেজি,
raju raju এটা কোন জায়গা? আপদ কাছে জিগাবেন।
ডাল আছে এক কেজি, এক কেজি মুসুর ডাল বাইরে, আর পাঁচ কেজি চাইল আছে।
আচ্ছা দিচ্ছি। হ্যাঁ পাঁচ কেজি চাউল আছে।
raju_khan
কয় টাকা মাস দিন করে?
আচ্ছা এই দেখেন পাঁচ কেজি চাউল আছে। আচ্ছা আফা এটা কোথায় আমরা অবস্থান করতেছি?
এটা হচ্ছে
লক্ষ্মীপুর। আচ্ছা এটা মানে কোন জেলার মধ্যে আছে? নড়াইল জেলার মধ্যে। আচ্ছা থানা?
নড়াগাতি থানা, কালিয়া উপজেলা।
নড়াগাতি থানা। আচ্ছা এখন এই ভাইকে কোনো কথা দাঁড়া করতে হবে, এটা কি দিছিলাম আপনাকে? যদি আমার মতো কেউ আসেন
আসো, সমস্যা কি বলো?
না না না, আমাদের ভিডিওতে দেখানো।
সমস্যা একটু একটু বল। আচ্ছা দেখাচ্ছি না। আচ্ছা এটা আপনার কি দিছিলাম? ডাচ বাংলার ব্যাংকের একটা কার্ড, এ কিছুই না, তা আপনি চাঁদা দিলেন কি আমারে প্রথম? আপনি কি রোহিঙ্গা?
না না,
আপনি বাংলাদেশের নাগরিক না? বাংলাদেশের নাগরিক হলে কাউরে কোনো চাঁদা দিবেন না, এক নম্বর কথা, ঠিক আছে?
ভালো করে ফোকাস করে সব
আপনি যে বিশ টাকা দিচ্ছেন, আমি কিন্তু নিচ্ছি এই যে বিশ টাকা, দেখছেন?
এরকম কেউ খালি করে দেবেন না।
কেউ চাইলে দিবেন না, এটা একটা সতর্ক করার জন্য। এই যে আপনি যে পাইছেন পুরস্কারটা, আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগছে।
আপনার মতো মানুষকে যেন আরো দিতে পারে। আজকে সারাদিন কয় টাকা কামাই করছেন?
চারশো টাকার মতো হয়েছে।
চারশো টাকা। এই জায়গা পনেরোশো টাকার বাজার আছে, আরো আপনি কয় টাকা পাবেন নগদ?
তিনশো টাকা
তিনশো টাকা নগদ আপনি পাবেন। আপনার থেকে বেশি সন্তুষ্ট আমরা, কিন্তু এই ভিডিওটা দর্শকদেরকে বলবেন সর্বোচ্চ শেয়ার করার জন্য। শেয়ার করলে কি হবে, আপনার মতো আরো পাঁচজনকে এরকম আর আমরা দিতে পারবো। বুঝতে পারছেন ভাই? আপনি কি ভাবছিলেন যে আপনার কাছে মাইরে ধরে টাকা পয়সা নিয়ে যাবো?
ভয় পাইছেন আপনি? ভয় পাইছেন?
ভয় পাইছিলেন?
গাড়ি থামাইছেন কালো
না, আমি ভয় পাই না, ওইটা আবার ওই যে মুরব্বী।
আচ্ছা খালাম্মা, আপনি আমার মায়ের মতো,
ফুলের
ভাবছেন ভ্যান নিয়ে যাবেন না?
আপনাদের কষ্ট দিলাম, মনে কিছু করেন না।
ভাবছেন ভ্যান নিয়ে যাবেন?
এ বল বলো এরকম ধরে সাহস হয় না।
হ্যাঁ এখন
তাই কি আপনি খুশি তো?
হ্যাঁ খুশি খুশি তো
দর্শক বন্ধুরা ভিডিওটা শেয়ার করবেন। আর শুনেন, আপনার এই ভ্যান চালানোর আর কোনো মাঠে জমি টমি কিছু আছে?
খুশি তো?
না, চার কাটা বই আছে।
কিছুই নেই। এখন যদি একটা ব্যবসা বাণিজ্য লাইন ঘাট হয়ে যায় তাহলে কি ভালো হয় আল্লাহ। এখন দর্শক বন্ধুরা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, প্রতিটা শেয়ারে পাঁচ টাকা দিব। এমনও যদি হয়ে যায় যে আপনার এই ভিডিওটা ধরেন এক হাজার শেয়ার হয়েছে, তাহলে আপনি কত পাবেন? পাঁচ হাজার টাকা এক হাজার শেয়ারে। এমনও হইতে পারে যে এই ভিডিওটা আপনার শেয়ার হয়েছে এক লক্ষ, তাহলে পাঁচ লক্ষ টাকা পাবেন। আমার কার্ডটা নিয়ে যান, আপনি আমাকে আজকের থেকে পনেরো দিন পরে ফোন দিয়ে, কারণ ভিডিওটা তো ছাড়বো দশ বারো দিন পরে, আপনি ফোন দিন।
নাম্বারে দেখাই দাও।
যদি ফোন না দেন দিনা কিন্তু আমি নাই, আপনি নাই
আপনি আর পয়সা পেলে।
আপনি পাবেন বাড়িতে।
কোন কোন
চব্বিশ ঘন্টার মধ্যে যে ডলার ঢুকবে, যে মানে শেয়ার হবে, চব্বিশ ঘন্টার মধ্যে যতগুলো শেয়ার হবে ভিডিওটা ছাড়ার পরে প্রতিটা শেয়ারে পাঁচ টাকা করে দেবে, প্রতিটা শেয়ারে। যদি আপনাকে দর্শক চায় ভালো কিছু, টাকা পয়সা আমরা দর্শকের কাছে চাই না, চাই একটু ভালোবাসা। ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও আরো যেন আমরা করতে পারি, এরকম মানুষকে উৎসাহ দিতে পারি। মানুষকে আমরা কিন্তু অনুদান দিচ্ছি না ভাই, কি একটা পুরস্কার। আপনি বিশ হাজার পাইলে আপনাকে দিতাম, ঠিক আছে ভাই?
আচ্ছা ভাই আপনি উঠুন, আমার শাশুড়ি বসতে পারতেছে না, কষ্ট হয়ে যাচ্ছে।
ওকে ভাই, ঠিক আছে, যান ভাইয়া। কষ্ট দিলাম নাকি আপনাকে?
না ভাই,
সবাই শেয়ার করে দেবেন।
ঠিক আছে। আর ভাই কিছু বলেন, তারপর কিছু বলেন।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন raju vai একজন দরিদ্র ভ্যানওয়ালাকে কিছু সামান্য উপহার দিলেন এবং আরো একটি ঘোষণা দিলেন যে চব্বিশ ঘন্টা, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যদি একটি শেয়ার হয়, একটি শেয়ারের বিনিময়ে এই ভাইকে পাঁচ টাকা দেবেন।
আপনার এই ব্যাগে ফোন তো ধরতেছে না তো, ওইটাই রাখেন।
তো যদি এক লক্ষ শেয়ার হয় ভাই, আগামী আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যদি এক লক্ষ শেয়ার হয় তাহলে এই ভাই পাবে পাঁচ লক্ষ টাকা।
ব্যাগ তো দিবই, ব্যাগও দিয়ে দিছি, ব্যাগ সহ। হ্যাঁ ব্যাগও দিয়ে দিছি ভাই, ব্যাগ দিয়ে দিছি, ওটার ভিতরে উঠান।
তা প্লিজ দয়া করে সবাই একটু শেয়ার করে দেবেন, বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দেবেন।
কিন্তু এইবার তো মানে কায়দা করে গুটি পাতিচ্ছে না তো, ধরতেছে না,
ভাই আর ফেলা কিছু আর ফেলা না, ফেলা দিয়ে না।
না কিছু হারাই ফেলেন না ভাই।
এই জন্য বলছি যে ওইটাই
ভাই দোয়া করে দিয়েন, শুনেন ও ভাই, দর্শকদেরকে দোয়া করে দেন, যারা এই ভিডিও শেয়ার করে না তাদেরকে দোয়া করে দেন ভাই।
ঠিক আছে ভাই,
কারণ কি,
সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই কৃষির জন্য আমার উপহার দেওয়ার জন্য, আর আমার জন্য দোয়া করেন। আপনারা সবাই ভালো থাকেন,
আর প্রতিটি শেয়ারের জন্য আপনি পাবেন পাঁচ টাকা, এই জন্য বেশি বেশি শেয়ার করে বলেন।
এই যে এটা তো পড়ে প্রতিটা শেয়ারের জন্য আপনি পাঁচ টাকা পাবেন।
বেশি বেশি শেয়ার করবেন।
কি রে রে, ওই চাউল পড়ে গেছে, ইপ চিনি পড়ে গেছে। হ্যাঁ, ভিডিওটা সর্বোচ্চ আপনার শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে
ঠিক
যান আপনি ওই তাড়াতাড়ি ওনারে নিয়ে যান, ওনারা তাড়াতাড়ি নিয়ে যান, অসুস্থ লোক,
দিবেন, আমাদের মতো আরো মানুষের যেন উদ্যোগ নিতে পারে। হ্যাঁ এই আঙ্কেল, হ্যাঁ হ্যাঁ তাহলে যদি
হ্যাঁ হ্যাঁ,
অসুস্থ মানুষ ওনার আর
বেশি ইমার্জেন্সি আমাকে গাড়ি আছে প্রয়োজন, আপনার গাড়িতে নিয়ে যাই।
না না
এখন এক এখন ওই একটা কথা বলি কি, এই যে আমরা গাড়ি ঘোড়া চালাই, যদি একটা দুর্ঘটনা ঘটে দুই চার পাঁচ দশ লক্ষ টাকা চলে যাবে, ওইটা আমাদের সবে। কিন্তু একজন অসহায় মানুষের, শুনেন, একজন অসহায় মানুষকে কেউ দুই টাকা হেল্প করবে না, কেউ
না, আপনারা একটু দাঁড়াইছেন বিধায় উনি মালগুলো পাইছে, বুঝছেন?
না।
কেউ দুই টাকাতে হেল্প করবে না। একজনের সামনে একজন পাঁচতলায় আছে, আর একজনের তার পাশের বাড়ি একজন নিচতলায় না খাইয়া না খাইয়ে পড়ে আছে, তার প্রতি কেউ দেখবে না। আমরা আপনাদেরকে বলি দর্শক বন্ধুরা, আপনাদের টাকা পয়সা চাই না, এরকম অসহায় এরকম অনেক ভাই বিরাদ আসলে ভাইয়ের মুখের দিক চাইলে বোঝা যায় যে ভাইয়ের আসলে ইনকাম নাই। ভাই দেখেন, মানে দেখলেই বোঝা যায় যে আসলে ভাই একটু সমস্যার ভিতরে আছে। আমরা তাকে ফলো করে তাকে সিঙ্গেলতে দাঁড়া করছি।
হ্যাঁ তাহলে রাজু ভাইয়া আসি, কালকে বন্ধ ভাইয়া,
আপনাদের কাছে বলি, এরকম অসহায় মানুষ অনেক আছে, আপনারা তাদের পাশে গিয়ে দাঁড়াবেন। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
পনেরো দিন পর, পনেরো দিন পর ফোন দিবেন।
আপনি পনেরো দিন পর ফোন দিবেন, যতগুলো
এইটা উঠোন আপনার, এইটা উঠোন।
সবাই একটু শেয়ার করতে বলেন।
শেয়ার হবে প্রতিটা শেয়ারে পাঁচ টাকা করে পাবেন। এই নম্বর।
বলছে প্রিয় দর্শক একটু সবাই শেয়ার করে দেবেন এই
হ্যাঁ,
সবাই শেয়ার করেন ভাইয়ের জন্য।
ভাইয়ের জন্য। হ্যাঁ,
ধন্যবাদ।
ধন্যবাদ।